নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। কালকে রাতে এত ঝড় বৃষ্টি হওয়াতে গাছের আম প্রায় অর্ধেক বেরিয়ে গেছে, পড়ে গেছে। তো সেই আমগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম আচার করবো বলে। তো আজকে আমি আচার বানানোর জন্য নিয়ে এসেছি আম, এক গামলা আম। দেখো বন্ধুরা, তো বাজারে এই সময় খুব সস্তা আম। তো এই সময়টা হচ্ছে পারফেক্ট সময় যে আমের আচার করে সংরক্ষণ করে রাখা। তো এক বছর অবধি সংরক্ষণ করে রাখা যাবে, সেই পদ্ধতিতেই আজকে আমি খুব সহজভাবে বানাবো। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর একটু পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আমি এবারে আমের বোটাগুলো কেটে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে নেবো, কারণ বোটার মধ্যে আমের মধ্যে যে কষটা থাকে কষটা বেরিয়ে যাবে। তো জলের মধ্যে দিয়ে আমি ভালো করে ধুয়ে নেবো। এবারে আমি আমের বোটাগুলো কেটে ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি। এবার কচলে কচলে ভালো করে ধুয়ে নেবো। দু তিনবার জল পাল্টে পাল্টে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আমগুলো যখন খোসা ছাড়িয়ে নেবো তখন কিন্তু আর ধোবো না। এবারে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেবো। ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে সব আমগুলোই আমি খোসা ছাড়িয়ে নেব। সব আমগুলোরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি আমগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই রকম আম যখন হবে তখনই আচার করাটা একবার পারফেক্ট সময়। অনেকে বলে যে আটি হয়ে গেলে আচারটা বেশি ভালো হয়, কিন্তু আমার মনে হয় এরকম আমটাই বেশি ভালো হয়। তো এবার আমি টুকরো টুকরো করে কেটে নিই। আমটা একটু রং হয়ে গেছে না, পাকার টাইম হয়ে গেছে নাকি আমে?
হুম হুম বৈশাখ মাস।
সব আমগুলোই আমি কেটে নিয়েছি, তো আমার এক গামলা হয়ে গেছে। আর এদিকে আমি আমের আচার করার জন্য কিছু মশলা তৈরি করব। তো সেই মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি গোটা জিরে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ আর ধনে। ধনে, গোটা জিরে আর মৌরিটা আমি এক চামচ করে নিয়েছি, মেথি আর গোলমরিচটা আমি হাফ চামচ করে নিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এই মশলাগুলো ভেজে নেওয়ার জন্য আমি শুকনো খোলায় উনুনটাকে ধরিয়ে নেব। ধরিয়ে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আগে একটু ভেজে নেবো। এবারে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দু কেজি আমের জন্য আমি এখানে এক কিলো মতো আখের গুড় নিয়ে নিয়েছি। তো আমি এবার গুড়টা দিয়ে দেবো। এবারে এখানে এই গুড়ের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, হাফ বাটির মতো। গুড়টা আমার ভালোভাবে জাল করে নিয়েছি, এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আচার করার জন্য সর্ষের তেলটাই কিন্তু দিতে হবে। দিয়ে দেবো একটা গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দেবো আমি এক চামচ পাঁচ ফোড়ন। এবারে আমে তো আমি লবণ দিয়ে ব্যবহার করিনি, এখন আমি লবণটা দিয়ে দেবো। এই চামচের আমি দু চামচ লবণ দেবো।
আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি আমগুলো দিয়ে দেবো। ভেজা উনুন এতক্ষণ ধরছিল না, এখন এমন ধরেছে থাকা যাচ্ছে না, এত তাপ উঠেছে এখন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি ভেজে নেবো আমগুলো। গুড়টা ঠান্ডা হয়ে গেছে, তো এবার গুড়টা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো, কারণ গুড়ের ভেতরে অনেক নোংরা থাকতে পারে। এই দেখো বন্ধুরা, কালো কালো কত কি রয়েছে, তো ছেঁকে নেওয়াটাই ভালো। এবারে আমটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গুড়টা দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে ভালো করে জাল করে নেবো এটা। এবারে আমি ভেজে রাখা মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার এটা আমি গুঁড়ো করে নেবো। এখানে শিলনোড়ায় গুঁড়ো করবো আমি, পুরো মিহি করা যাবে না, ওই জন্য আমি শিলনোড়ায় ব্যবহার করছি।
মা, তুমি কি বানাচ্ছ?
আমের আচার।
সত্যি?
হ্যাঁ। এবার আমার গুঁড়ো মশলাটা বেটে রেখেছিলাম, সেটা এবার তুলে নেবো, তুলে দিয়ে দেবো আমি। তো আমার আচারটা প্রায় হয়ে এসছে, এবার আমি গুঁড়ো মশলাটা ছিটিয়ে দেবো।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমার টক ঝাল মিষ্টি আমের আচার রেডি। তো এবার আমি আচারটা নামিয়ে নেব। বন্ধুরা আমের আচারটা আমি সংরক্ষণ করে রাখার জন্য কাচের বয়মে এনে রেখে দেবো। তো এখনও যেহেতু গরম আছে তো কিছুক্ষণ আমি অপেক্ষা করে নেব। বন্ধুরা এইভাবে আমের আচার বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি। আর আমি সংরক্ষণ করে রাখার জন্য এরকম একটা কাচের বয়ম নিয়ে নিচ্ছি। আপনারা যখনই রাখবেন তখন চেষ্টা করবেন কাচের বয়মে রাখা, প্লাস্টিকের বয়মে একদমই রাখতে যাবেন না। তো এবার আমি এটা ঢেলে নেবো এর মধ্যে। তো বন্ধুরা আজকে আমার এই আমের আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর একটু লাইক শেয়ার দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।